কই মাছ কাঁচা টমেটো, দুর্দান্ত টেস্ট। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কই মাছ রান্না করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এরকম একটা রান্না মাংসকেও হারিয়ে দেয়, এর জন্য এই যে দেখো মাছগুলি, এই যে দারুণ লাগবে, আর পদ না হলেও হবে, এই কই মাছ রান্না হলেই হয়ে যাবে। দেখতে যেরকম মনে হচ্ছে খেতেও ভালো, সুস্বাদু। এটা তৈরির জন্য আমি কি কি করেছি চলুন দেখি। দেশি কই মাছ নিয়েছি, আঁশ পরিষ্কার করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ দিচ্ছি মাছের মধ্যে। কাঁচা টমেটো বিচি ফেলে দিয়ে কেটেছি, কাঁচা টমেটো দিয়েই রান্না হবে। আর মশলা নিয়েছি পেঁয়াজ, আদা, ধনে পাতা। পেঁয়াজ কিছু পেস্ট করব, কিছু ফোড়নে ভাজা করে দেব। একটা জারের মধ্যে কিছু পেঁয়াজ নিয়ে নিচ্ছি, সঙ্গে আদাও নিচ্ছি। জল দিয়ে পেস্ট হয়ে যাবে, শিলনোড়ায়ও করা যায়। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তেল দিয়েছি কড়াইতে, মাছ ভাজা হবে, একটু বেশি তেলই দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হবে। এখন কই মাছগুলি একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলি একটু বেশি ভাজা করতে হবে, তাহলে রান্নাটাতে মাছের যে ফ্লেভার আছে, কই মাছের তো একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা হবে। কই মাছগুলি সুন্দর করে একটু বেশি ভাজা করেছি, তাহলেই রান্নাটা ভালো লাগবে, কারণ কই মাছের দু পেঁয়াজা হবে। মাছ ভাজার পর ঘরে তৈরি করা ডালের বড়ি, মাসকলাই বা উড়দ ডালের বড়ি ভাজা করে নিচ্ছি এই তেলের মধ্যে। এটার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেব, কিভাবে মাসকলাই ডালের বড়ি তৈরি করা যায়, এটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, দেখে নিতে পারবেন। এই কড়াইতে আবার তেল দিলাম, তেল গরম হয়েছে, ওই যে পেঁয়াজ কুচি রেখেছিলাম এগুলি তেলের মধ্যে দিয়ে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ মিডিয়াম ভাজা হয়েছে। এখন ওই যে আদা পেঁয়াজ পেস্ট করেছিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সঙ্গে দিয়ে এগুলিও কষিয়ে নেব এখানে।
এরপর কাঁচা টমেটো বিচি ফেলে দিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম, ভালো লাগবে। মশলার সাথে কাঁচা টমেটো মিশিয়ে নিচ্ছি। কাঁচা টমেটোগুলি নরম হয়ে যাবে। ঝোলের জন্য, ঝোল বলতে গা মাখা ঝোল হবে, মাছ সেদ্ধ হবে, টমেটো সেদ্ধ হবে, ওই অনুযায়ী ঝোল দিয়েছি জল দিয়ে। এখন এখানে নুন দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিলাম। টমেটোগুলি নরম হচ্ছে, এখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কই মাছগুলি দিয়ে দিলাম। দারুণ লাগবে ভাত দিয়ে মেখে খেতে। এরকমভাবে রান্না করে খাবেন, আমার ইচ্ছে, খুব ভালো লাগবে। এই তো আরও একটু লবণ দিলাম, হালকা করে মিশিয়ে দেব। ঝোলের মধ্যে লবণটা দিয়েছি, ঝোলটা লবণ হয়ে গেছে, এভাবে মিশিয়ে নিলাম। মাছগুলি উল্টিয়ে দিলাম। আর ওই যে মাসকলাই ডালের বড়িগুলি এখন দিয়ে দিলাম ঝোল থাকাকালীন, কারণ বড়িগুলি ঝোলটা অনেকটাই টেনে নেবে। উড়দ ডালের বড়ি ঘরে তৈরি করা, মাছের ঝোলে দেওয়া যায়। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। দেশি ধনেপাতা দিয়ে দিলাম। দেশি ধনেপাতা না থাকলেও বিলিতি ধনেপাতা দেওয়া যায়, আর ধনেপাতা পছন্দ না করলে না দিলেও হবে। এই যে দেখো, দারুণ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।